হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে অল্প মশলায় payajerkoli দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। এই মিষ্টি কুমড়ার রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা, তৈরি করাও খুবই সহজ আর স্বাস্থ্যসম্মত এই রেসিপিটি। মিষ্টি কুমড়া কিন্তু আমাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। মিষ্টি কুমড়া রান্না করার জন্য আমি এখানে একটা মিষ্টি কুমড়ার টুকরো নিয়েছি, আর সাথে পেঁয়াজ কলি দিয়ে আমি আজকে এই মিষ্টি কুমড়াটা রান্না করব। তো প্রথমে মিষ্টি কুমড়াটাকে আমি দুভাগ করে নিচ্ছি। মিষ্টি কুমড়াটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়ার উপরে খোসাটা ছাড়িয়ে মিষ্টি কুমড়াগুলোকে টুকরো টুকরো করে দিব। সাথে আমি এখানে এক আটির অর্ধেক পেঁয়াজের কলি নিয়েছি, সেটাকে আমি টুকরো টুকরো করে নিব। আমি এগুলো রুই মাছ দিয়ে আজকে রান্না করব। ভীষণ মজার এই রেসিপিটি, অল্প মশলা এটা রান্না হয়। তো চলুন দেখে নেওয়া যাক, মূল রান্নায় চলে যাওয়া যাক। তো মিষ্টি কুমড়া রান্না করার জন্য চুলায় একটা প্যানে আমি দেখুন তিন পিস রুই মাছ নিয়েছি, একটা মাছের কান্না নিয়েছি আর দুই পিস রুই মাছ নিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তো এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। খুব কম মশলায় এই মিষ্টি কুমড়া রান্নাটা হয়। এরপর রসুনটাকে একটু তেলের সাথে ভেজে নিব। ভেজে রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচের মতো হলুদের গুঁড়ো, খুবই কম, কোয়াটা চা চামচের মতো মরিচের গুঁড়ো, কোয়াটা চামচের মতো জিরের গুঁড়ো, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি দুই তিন মিনিট এই মাছটাকেও কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো মাছটা কষিয়ে নিবার পর আমি এখন মাছগুলো সব তুলে নিচ্ছি। এখন মিষ্টি কুমড়াকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম।
আপনারা চাইলে আরও ছোট সাইজেরও করতে পারেন কিংবা আরও বড় সাইজেরও করতে পারেন। এখন এই মিষ্টি কুমড়াটাকে আরও দুই তিন মিনিট আমি কষিয়ে নিব। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়াটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পাঁচ সাত মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন মিষ্টি কুমড়াটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। তো এই পর্যায়ে আমি পেঁয়াজ পাতাটা দিয়ে দিব। আর সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু মিশিয়ে দিচ্ছি। তো এখন আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মিষ্টি কুমড়াটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ সাত মিনিট রান্না করার পরে আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার মিষ্টি কুমড়া রান্নাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন পেঁয়াজের কলিগুলো নরম হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি কিছু মিষ্টি কুমড়া একটু গলিয়ে দিব, এতে করে মিষ্টি কুমড়ার ঝোলটা ঘন হয়। মিষ্টি কুমড়ার ঝোল সাধারণত অনেকেই পাতলা রাখে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো আমি এই ধরনের কয়েকটা মিষ্টি কুমড়া যদি গলিয়ে দিই তাহলে ঝোলটা খুব সুন্দরভাবে ঘন হবে এবং খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রুটির সাথেও আপনারা এই মিষ্টি কুমড়াটা এইভাবে রান্না করলে খেতে পারবেন। তো আমার মিষ্টি কুমড়া রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। তো একটু মিশিয়ে দিচ্ছি। ভীষণ মজা payajerkoli দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।